Tawhidi Media,
বিশুদ্ধ ইসলামের পথে।
আসসালামু আলাইকুম শাইখ আলাইকুম সালাতুল্লাহ। কোন মসজিদের ইমাম সাহেব তার স্ত্রীকে তাদের বাড়িতে খুব পর্দা করে রাখে, কোনো পুরুষ মানুষের সামনে আসতে দেয় না। ভালো, এটি তো ভালো বৈশিষ্ট্য। কিন্তু সেই পুরুষ আবার অন্যের স্ত্রী এবং বোনের সামনে বাড়িতে গিয়ে খাবার খাচ্ছে, এটা কতটা শরীয়ত সম্মত? এটা জায়েজ নয়। আগেরটা ভালো, এটা মন্দ। স্ত্রীকে পর্দার মধ্যে রাখছে, তাহলে সেই ব্যক্তি চরিত্রবান এদিক থেকে। কিন্তু যখনই অন্যের স্ত্রীর সাথে গিয়ে গল্প করছে, লজিং খায়, অথবা কোনো গ্রামে ইমামতি করে অথবা শিক্ষকতা করে, আর বাড়িতে বাড়িতে গেলে, মরিদানের বাড়িতে গেলে অথবা ভক্তদের বাড়িতে গেলে তাদের বউদের সাথে বসে তার আপ্যায়ন করছে, খাওয়াচ্ছে, সে হারাম কাজ করছে। সুতরাং সে ফাসেক, সে ইমাম বা সে মাদ্রাসার শিক্ষক, সে ফাসেক সে। জি, আল্লাহ হেদায়েত দান করুন। দুর্বল ইমানের লোক। জি, এবং এটি ভালো মানুষের বৈশিষ্ট্য না, চরিত্র না, এটা খারাপ মানুষের চরিত্র। এর জীবনে বৈপরীত্য আছে, একদিকে পর্দা আর একদিকে বেপর্দা। এই ক্ষেত্রে তার জন্য যেটি ফরজ সেটি হচ্ছে যে যারা খোলামেলা যেসব মেয়েরা চলাফেরা করে, মহিলারা চেহারা খুলে আসছে, হাত পা খুলে আসছে, মাথা খুলে আসছে, তাদের দিয়ে তাকাবে না। ইয়া গুদ্দুমিন আবসারিহিম, সূরা আল্লাহ বলছে দৃষ্টি অবনত রাখবে, নিচের দিকে, তাদের দিয়ে তাকাবে না। 2 নম্বর কথা, সামনে যদি চলে আসে, খাবার দাবার নিয়ে চলে আসছে, অথবা আপনাকে ভিতরে ডাকছে, বলছে আপনারা ভিতরে থাকবেন, আমার সামনে আসবেন না, আমি আপনাদের গায়ের মাহারাম, নন মাহারাম, সুতরাং আমার সামনে আপনারা আসবেন না। হ্যাঁ, ইনকারে মুনকার, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, হ্যাঁ, মুখে থাকে, এবং দৃষ্টি অবনত রাখতে হবে। এটি তার ফরজ দায়িত্ব। এটা যদি না করে তাহলে সে গুনাহগার। জি।